ভাবতে পারেন, স্বাধীনতার 75-76 বছর পরে আপনি সরকারি কর্মচারী, আপনি শিক্ষক, আপনি একটা কাজকর্ম করেন, আপনি জেলে গেলে আপনার চাকরি সাসপেন্ড হয়ে যায়। ভারতবর্ষ আজকে এমন দুর্ভাগ্য, ভারতবর্ষের মুখ্যমন্ত্রী জেলে যায়, সে মুখ্যমন্ত্রী থেকে তার পদ যায় না। আজকে ভাবা দরকার, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী খুব যোগ্যতম স্বরাষ্ট্রমন্ত্রী আমি মনে করি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিগত স্বাধীনতার পরে, আমি কাউকে ছোট করছি না, কাউকে বড় করছি না, আমার অভিজ্ঞতা বলে মোদিজি শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী, এ সম্পর্কে সন্দেহ কোনো কারণ নেই। যে আওয়াজ আজকে উঠছে দিকে দিকে মোদিজির নামে, মোদিজি শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী বলে আমি বিশ্বাস করি, এবং এর দ্বারাই কর্ম সম্ভব, এর দ্বারাই ভারতবর্ষে 140 কোটি মানুষের দুঃখ দুর্দশা মোচন সম্ভব। কিন্তু ভাবুন, ভারতবর্ষের মুখ্যমন্ত্রী জেলে যায়, মুখ্যমন্ত্রী থেকে সই করে, আবার একজন মুখ্যমন্ত্রী জেলে যায়, তিনি রেজুলেশন দিয়ে অন্য লোককে মুখ্যমন্ত্রী করে দিয়ে যান, আবার ফিরে এসে তিনি মুখ্যমন্ত্রী হয়ে বসে যান। এই আইন তো এক্ষুনি পরিবর্তন করা দরকার, অনেক দূর যেতে হবে। কেউ ভাবছেন Kanthi 50-এর কাছাকাছি জিতেছি, তমলুক 70-72 জিতে গেছি। আমি একথা বলি না, আমি সবসময় বলি কাঁথিতে 1 লক্ষ ভোট আরো বেশি পাওয়া উচিত ছিল, 1 লাখ, 1 লাখ। এখনো বলছি আপনাদের, কেন হয়নি, কি জন্য হয়নি, নেতারা আছেন, বিশ্লেষণ করবেন। আমার সাহায্য দরকার পড়লে এ বয়সে চাইলে আমি সাহায্য করব, আমাকে নিচে বসতে দেন, আমি ওই নিচে পাতিতে বসে বসতে চাই, আমি উপরে উঠতে চাই না। আপনারা সম্মান দিয়ে তুলেছেন উপরে, আমি কৃতজ্ঞতা করে আপনাদের প্রণাম, শ্রদ্ধা, নমস্কার জানাই। আমি আপনাদের দীর্ঘায়ু কামনা করি, কিন্তু নিচে বসতে দেন। এত জিনিস আছে যে জিনিস নূতন প্রজন্মকে দেওয়া দরকার। আজকে ভাবা দরকার যে ভারতবর্ষ এমন একটা জায়গা, এত পরিবর্তন হয়েছে, একটা মুখ্যমন্ত্রী হাইকোর্টে দাঁড়িয়ে 5 লক্ষ টাকা জরিমানা দিয়ে এলো। 5 লক্ষ টাকা জরিমানা দেওয়ার পরেও তিনি মুখ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তিনি বলছেন আমি সব, আমি সব, আমি সব, আমি ভগবান। তা আজকে আমি আপনাদের কাছে বলি, সময় এসেছে অনেক কিছু পরিবর্তন আনার, এবং এই পরিবর্তন আমি আশা করি মোদিজির দ্বারাই সম্ভব। আপনারা দল বাঁধুন, ঐক্যবদ্ধ হন, শক্তিশালী করুন, বুথকে শক্তিশালী করুন, সংগঠনকে শক্তিশালী করুন, আপনার ভবিষ্যৎ প্রজন্মকে শক্তিশালী করুন, অর্থনীতি দেওয়ার জন্য আজকে ঐক্যবদ্ধ হন। এই প্রার্থনা আমি আপনাদের কাছে করে আমি আগামী দিনে আমার যা কিছু আছে সর্বস্ব দিয়ে আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে চাই এবং সব দিয়ে আপনাদের শুভকামনাকে আরো ধ্বজাকে উড়িয়ে নিয়ে যেতে চাই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, আরো জয় বলুন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মোদিজি, মোদি।
মোদিজি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।